হলো আমাদের একের ভিতরে সব এখানে চা পাতা চিনি তারপরে হলো আপনার দুধ দুধ পঞ্চাশ পিস আছে

এনেকৈ <laughs> তুমি হ্যালো ফ্রেন্স আসসালামু আলাইকুম আবারো চলে আসলাম একটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে আমি আবারো ঢাকা চক বাজার বেগম বাজারে আসলে অনেকে বলেন ভাইয়া অল্প পুঁজি দিয়ে ব্যবসা করব কোথা থেকে আর কিভাবে করব সো আজকের এই ভিডিওটি দেখলে যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করেন করেনি বা কিভাবে করবেন সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো আপনারা চাইলে কিন্তু মাত্র 10 15 বিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন আর এতে করে প্রতিদিন কিন্তু 2 4 500 টাকা কিন্তু আপনারা অনায়াসে লাভ করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা পুঁজি নিয়ে যদি ব্যবসা করা যায় সেক্ষেত্রে আপনাদের কিন্তু অল্প পুঁজি দিয়ে কিন্তু অনেক ব্যবসা

বাজারে যাদের সাথেই ব্যবসা করা না কেন সবাই সবাই দায়িত্ব নিয়ে মানে ধরেন আমার সাথে ব্যবসা করবেন যারা আমার এই প্রতিষ্ঠানের সাথে আমার সাথে যারা ব্যবসা করবেন আমি আমার দায়বর নিয়ে সমস্ত দায়বর আমার নিয়ে রিক্স নিয়ে আমরা আপনাদের হাতে মাল পৌঁছায় দেবো মানে মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের সেটা হলো লঞ্চ সিস্টেমার কিংবা আপনার কোনো কোরিয়ানে যে কোনো হোক ট্রান্সপোর্টে যে কোনো ভাবে আমরা আপনাদেরকে মাল পৌঁছাই দেওয়ানোর দায় দায়িত্ব হচ্ছে দায়বর হচ্ছে আমাদের আচ্ছা তাহলে শুরু থেকে আমরা কিছু প্রোডাক্ট দেখি যে আসলে কি কথা থেকে ব্যবসা করা যায় আচ্ছা আমাদের এটা হলো মানে একের ভিতরে সব একের ভিতরে সব আজকের বলেন ভাই আজকের আ ভিডিওটা হলো আমাদের এক বিল সব আজ এখানে চা পাতা চিনি তারপরে হলো আপনার দুধ দুধ সকল কিছু একসাথে মিক্স করে เอา মানে শুধু গরম পানি দিবে এটা ঢালবে আর খাবে আচ্ছা জি এটা হলো আপনার মাত্র 360 টাকা 360 টাকা জি এখানে হলো 100 পিস আছে 100 পিস জি আপনার দোকানদার যে কুছাল

আঠারোটা থাকে কাঠনে আচ্ছা আমাদের রেট হলো মাত্র হলো সতেরোশো টাকা কাঠন আচ্ছা হুম আচ্ছা তারপর হলো আসলে আমরা বক্স কত আর বিক্রি কত সেটা বললে হবে সে হলো চৌরানব্বই টাকার বিক্রি কত বিক্রি আসবে হলো দুইশো টাকা দুইশো টাকা পাশাপাশি যে এখানে গুলো রয়েছে তারপরে ধরো রোল কাটি টিস্যু কাটি এখানে পঞ্চাশ পিস আছে আপনার হলো আড়াইশো টাকা বিক্রি আসবে তারপরে হলো এই প্রোডাক্টটার হলো খুব ভালো চলতেছে প্রোডাক্ট এখন আচ্ছা এখানে হলো আপনার চব্বিশ পিস আমাদের প্রাইস টা হলো বর্তমানে আচ্ছা এখানে আরেকটা কথা আছে অনেক কিন্তু আমাদেরকে বলেন ভাই আহ ওই দোকানে আমি কম পাইলাম আপনার কাছে বেশি কেন মনে হইলো দেখা যাচ্ছে কিন্তু লাল সাদা বড় কথা না বড় কথা

আপনি এখানে হলো আহ বিয়াল্লিশ পিস পাঁচ টাকা করে বিক্রি আসবে হলো দুইশো দশ টাকা হ্যাঁ একশো টাকা কিনা না পাঁচ টাকা করে দুইশো টাকা বিক্রি আসবে আর আমাদের প্রাইস টা হলো মাত্র বর্তমান প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা আমি যেহেতু আসলে আমাদের এই ব্যবসাটা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক বছর জি তো সেক্ষেত্রে ব্যবসাটা অবশ্যই জানেন আমাদের কয়েকটা ভিডিও আছে কয়েকটা ভিডিও করা সেই ভিডিওতে আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আমাদের প্রোডাক্ট গুলো আপনারা নিজেরা খাবেন খেয়ে দেখে শুনে তারপরে নেবেন

তার মানে এটাও দুইশো টাকা বিক্রি এটাও দুইশো টাকা বিক্রি ওইটাও দুইশো টাকা বিক্রি আচ্ছা মানে আপনার একশো দুই টাকাটাও দুইশো টাকা বিক্রি একশো পাঁচ টাকাটাও দুইশো টাকায় বিক্রি মানে হলো যে বিএসরা কিন্তু অবশ্যই জানেন যে আমার সাথে যারাই ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ সঠিক পণ্যটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা কোনো প্রতারিত হবেন না সেজন্যই আমি যে যে প্রোডাক্টটুকু চান না কেন অবশ্যই আমার কাছে আছে হ্যাঁ এগুলো কি ভাই বিদেশি আইটেম দেখা যাচ্ছে ভাই এগুলো হিউজ পরিমাণ আছে আমাদের কাছে হিউজ পরিমাণ জি একবারে মনে করেন যে যে ফ্লেভার যে কালার চান না কেন অবশ্যই আমাদের কাছে সবগুলো কালার আছে আচ্ছা প্রাণের অনেকগুলো আইটেম আছে প্রাণের জি প্রাণের অনেক আইটেম আছে আমাদের হ্যাঁ প্রচুর পরিমাণে কিন্তু প্রাণের আইটেম আছে চক চক হতে যা কিছু আছে ক্যান্ডি সকল আইটেমগুলো কিন্তু রয়েছে একদম প্রাণের তারপরে হলো আকিজের তারপরে হলো আপনার দেখেন ভাই আর একটু জিনিস আর একটু জিনিস আমি আপনাকে দেখাচ্ছি ওরে ভাই এটা কি জিনিস ভাই এটা হলো ওয়েপার তিনশো টাকা বিক্রি করবে তারপরে এই যে গাড়ি ব্যাপার আপনি এটা হলো তাও দুইশো টাকা

পাঁচ টাকা চকা হলো পঁচানব্বই আর হলো বিশ টাকা দেখেন কত বারে কিনা কত বিক্রি এটা হলো আপনার দুইশো টাকা বিক্রি আসবে আর আমাদের হচ্ছে মাত্র একশো টাকা একশো টাকা পাশাপাশি অভাব নেই যে আরেকটা আচার আছে এটা হলো আপনার বাইশ টাকা করে আপনার হলো ষাট টাকা বিক্রি আসবে দোকানদার চল্লিশ টাকা দিতে পারবে দোকানদার ভাই আম সত্যটা একটু আমি বলি আপনাকে একদম সাদা আম সত্যটা হলো আপনার দেখে নেবেন খাইয়া নেবেন আমাদের এখানে আইলে খাইয়া তারপরে নেবেন হলো মাত্র উনত্রিশ টাকা বিক্রি কত বিক্রি আসবে হলো ষাট টাকা ডজন ষাট টাকা ডজন এখানে হলো পাঁচ ডজন করে আছে একটা বান্ডিলে হ্যাঁ আপনি শুনেন শুধুমাত্র যে এই চকবাজারে বাজারে আমার থেকেই মাত্র ব্যবসা করতে হবে আমার থেকে নিতে হবে তা কিন্তু না আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যে বিয়র্ আসলে যেন না হয় না হয় আর আমরা এই রেটগুলো এই জন্য দিচ্ছি আর চকবাজারে বাজারে আসলে যদি আপনি মনে করেন যে এই প্রতিষ্ঠানটা যেহেতু দীর্ঘ অনেক বছর আর আমার যেহেতু অনেকগুলো ভিডিও অবশ্যই আপনাদের ইয়েতে দেওয়া আছে তাহলে অবশ্যই আপনারা জাস্টিফাই করে যদি ভালো মনে করেন যে আমার সাথে আপনারা ব্যবসা করলে আলহামদুলিল্লাহ আপনারা সফল হবেন প্রতারিত হবেন না তাহলে ক্ষেত্রে অবশ্যই আপনারা হ্যাঁ সরাসরি আমাদের এখানে আসবেন আর অথবা আমি বিশেষ করে একটা কথা বলবো আপনারা হলো ই আমাদেরকে কোনো বিরক্ত না করে যদি ব্যবসা করার মতো মন মানসিকতা থাকে তাহলে আমাদের তো মাত্র দুইটা নাম্বারই দেওয়া থাকে এই দুইটা নাম্বারের মধ্যে আপনি আমাদেরকে রবি নাম্বারটা চব্বিশ ঘন্টা খোলা থাকে আর টিএনটি নাম্বারটা হলো আমাদের দোকান টাইম আমরা অবশ্যই ইউজ করি দোকান টাইম যতক্ষণ থাকি ততক্ষণ থাকি নাইলে

তারপর হলো এই যে সন্দেশ সন্দেশ জি আচ্ছা এটা হলো বর্তমানে মাত্র পঁয়ষট্টি টাকা দুইশ টাকা বিক্রি ভাই মাত্র পঁয়ষট্টি টাকা কিনে দুইশো টাকা দুশো টাকা বিক্রি আচ্ছা আপনি প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে এগুলো কি ভাই এগুলো ভালো

আহ এগুলো লটারি এটা হলো 90 টাকা 90 টাকা বিক্রিত কত 240 টাকা বিক্রি 240 টাকা বিক্রি 90 টাকা আপনার হলো কিনে আচ্ছা বাসাবাসে এখানে কিন্তু অসংকোপরিমাণে রয়েছে এগুলো কত করে এটা হলো আপনার 85 টাকা 200 টাকা বিক্রি হ্যাঁ 200 টাকা বিক্রি আরো রয়েছে জি এগুলো কত হলো 120 টাকা আপনার হলো 200 টাকা বিক্রি 200 টাকা আইফোন আছে ভাই আচ্ছা এখন দেখাছে এগুলো কত করে এইটাও আপনার আপনার হলো 85 টাকা এই দেখেন 75 টাকা

অভাব নাই কিন্তু ভাই খেলনার আইটেম কিন্তু অভাব নাই দেখা যাচ্ছে খেলনা গুলো কথা এটা হলো ত্রিশ টাকা ডজন ত্রিশ টাকা ডজন জি আচ্ছা কি ভাই এটা হলো দুধ মানে আম দুধ আর কি আম দুধ সব

যেহেতু অনেক আমাদেরকে প্রশ্ন করেন ভাই আমরা আসলে কত টাকা লাভ করতে পারবো কি করতে পারবো একটু যদি আমাদেরকে বলতেন তাহলে আমরা বলবো যে আপনারা যদি আমাদেরকে প্রশ্নটা না করে আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো করে পুরো ভিডিওটা দেখেন তাইলে অবশ্যই আপনারা নিজেরই অ্যানালাইজ করতে পারবেন যে আসলে আপনারা কত টাকা লাভ করতে পারবেন এই প্রোডাক্টটা কিন্তু দোকানদার যখন খুচরা বিক্রি করবে তখন আড়াইশো টাকা বিক্রি করবে আর আপনি আমাদের থেকে নিচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকা তাহলে কি আপনি পঞ্চাশ টাকা লাভ করা সম্ভব না এই প্রোডাক্টের মধ্যে এবার হলো এটা কতটুকু মানসম্মত আপনি আমার এখানে আসবেন আইসে আপনি খাবেন তারপরে দেখি শুনে আপনি অবশ্যই এখান থেকে নেবেন হ্যাঁ আচ্ছা আচ্ছা তারপরে হলো আর এই ধরনের প্রোডাক্ট গুলো আসলে নিতে হলে কোথায় আসতে হবে বা কিভাবে আসতে হবে এই প্রোডাক্ট গুলো নিতে হলে হলো আমাদের এই প্রতিষ্ঠানটা হলো ডাকাত চক বাজার পাশে হলো বেগম বাজার আর আমাদের এই মার্কেটের নাম হলো আপনার হোসেন মেনশন আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আনাফ স্টোর আপনি অনেকে দেখা গেছেন যেহেতু আমাদের ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু আহ এখানে আসলে হয়তোবা আমাদের এই প্রতিষ্ঠানটুকু আপনি খুঁজে নাও বের করতে পারেন সেজন্য চকবাজার আইসা আমাদের এই নাম্বারটা ফোন দিবেন হ্যাঁ চকবাজার আইসা আমাদের এই নাম্বারটা ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করবো আপনারা কীভাবে আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন তো এই ধরনের প্রতিষ্ঠানে যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন আসলে এখানে কিন্তু সব ধরনের কিন্তু আইটেম রয়েছে চকলেট আইটেম ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেমগুলো রয়েছে যারা আসলে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতেছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন যারা আসলে পুরানোভাবে আমাদের সাথে ব্যবসাটুকু করতেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটুকু হচ্ছে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আমি আশা রাখি অন্তত আপনাদের একটি টাকা কোনোভাবেই কোনোMistake হবে না কোনো সমস্যা হবে না অন্তত আশা রাখি আর আমাদের সাথে ব্যবসা করতে হলে অবশ্যই আমাদের এই নাম্বারটা যে যোগাযোগ আছে এই নম্বরে যোগাযোগ করবেন ইমো ইমোতে হয়তো আমাদেরকে বিরক্ত না করে যেহেতু আমরা আসলে সারাখনি ব্যস্ত থাকি তো সেই ক্ষেত্রে বিরক্ত না করে ব্যবসা করার মনোমনীষকতা নিয়ে আমাদেরকে ফোন দেবেন দিলে আমরা অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব যেন আপনারা ভালোভাবে সফল হতে পারেন সেজন্য আমরা আপনাদের কাছে বিদায় কোন ভিডিওতে দেখাবে আসসালামু আলাইকুম